আমরা যারা হাউসওয়াইফ গাছ প্রচণ্ড ভালোবাসি, বলতে পারো গাছ পাগল। আমি আমার সংসার বাচ্চা সামলে যেটুকুনি সময় পাই আমি কিন্তু ছাদ বাগানে দিই। আমাদের অনেকেরই চিন্তাধারা দামি সার দামি কীটনাশক প্রয়োগ করতে হবে। আমি শুরুতে কোনো রকম পয়সা খরচ করিনি, কোনো রকম টাকা ইনভেস্ট করিনি বাগানে। সহজ ঘরোয়া পরিচর্যা, ঘরোয়া যত্ন করেই একটি বাগান সুন্দর করে গড়ে তুলেছি, সেটিই তোমাদের কাছে শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি খুব সহজভাবে লেবু গাছের একটি পরিচর্যার কথা বলবো। হ্যাঁ, আমাদের বাড়িতে অনেক সময়ই ভাত বেশি হয়, পান্তা ভাত বলো আর যাই বলো বাসি ভাত বলো, সেই পান্তা ভাত বা বাসি ভাত আমরা কিন্তু গাছে প্রয়োগ করতে পারি, বিশেষ করে লেবু গাছে। লেবু গাছের গ্রোথের পাশাপাশি লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল আনে এই বাসি ভাত বা পান্তা ভাত। আমি এর আগেও অনেকবার শেয়ার করেছি, আজকে আবারও শেয়ার করছি। এবার অনেকেরই প্রশ্ন থাকবে এই পান্তা ভাত বা বাসি ভাত কবার করে দেয়া যাবে? বছরে দু থেকে তিনবার এই পান্তা ভাত বা বাসি ভাত দিতে পারো। এই দেখো, এখানে লেবু গাছ লক্ষ্য করো, প্রত্যেকটি শাখাতে যেমন ভরপুর লেবু তেমনি আবার ফুলেও ভরে যাচ্ছে, আবার ছোট ছোট গুটিতে পরিপূর্ণ হয়ে গেছে। আর এখানে এই যে গন্ধরাজ লেবু অনেকবারই শেয়ার করেছি, প্রচুর এক এক একটি ঠোকাতে অন্তত আটটা দশটা করে লেবু হয়েছে। তোমরা লক্ষ্য করো, দাঁড়াও আমি ক্যামেরা আরও কাছে নিয়ে এসে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ চারটে, পাঁচটা, ছটা, আটটা এরকম করে লেবু প্রত্যেকটি থোকে ধরেছে। এবার আমি যে ব্রাঞ্চগুলো কেটে দিয়েছিলাম সেগুলো থেকে খুব সুন্দর আবার ব্রাঞ্চ বার হয়েছে। এবং কাটার পরে কিন্তু গাছে অবশ্যই খাবার দিতে হবে। আমরা যেহেতু সব সময়ের জন্য অর্গানিকভাবে পরিচর্যা করছি গাছের, সেক্ষেত্রে আমাদের ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা পরিচর্যা করব। এখানে লক্ষ্য করো, লেবু গাছে প্রত্যেকটি ব্রাঞ্চ দেখতে পাচ্ছ, প্রত্যেকটি ব্রাঞ্চ ভালোভাবে লক্ষ্য করো, একদম দেখো প্রত্যেকটি ব্রাঞ্চ দেখো, এদিকে দেখো ভরপুর কুঁড়ি, আবার ছোট ছোট গুটিতে ভরে গেছে কোনো শাখাতে, আবার কোনো শাখাতে দেখো, এই দেখো একদম ছোট, আবার কোনো শাখাতে দেখো এরকম মাঝারি সাইজের। প্রতিনিয়ত একদিক থেকে হচ্ছে, আবার একদিক থেকে ফল হারভেস্টও করতে পারবে। এই দেখো বেশ কিছু ফল দেখো পেকে গেছে যেগুলো, এগুলো আমি হারভেস্ট করে নিচ্ছি। গাছে অতিরিক্ত ফল থাকলে গাছের যে খাবার সে কিন্তু পাবে না, অন্য অন্য যে এই লেবুগুলো সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে বড় হবে না। সেজন্য আমাদের যেগুলো পরিপ্রাপ্ত হয়ে গেছে যে ফলগুলো সেগুলোকে তুলে নেওয়া অবশ্যই দরকার।
করো পাতিলেবু।
পাতিলেবুর প্রত্যেকটি ব্রাঞ্চে দেখো, এই দেখো, আর এদিকে আবার দেখো বেশ কিছু ছোট মাঝারি সাইজের লেবু হয়েছে, আবার বেশ কিছু দেখো গুটি আছে, আবার বেশ কিছু হচ্ছে প্রতিনিয়ত। তোমরা হয়তো বলবে যে একটি গাছে না, সমস্ত গাছে কিন্তু একই নিয়ম। এবার বলবে যে বারোমেশি গাছ, আমার কিন্তু বারোমেশি গাছ আমি নিয়ে আসিনি নার্সারি থেকে। টবের মাটিতে যদি সঠিক পরিমাণে খাবারের যোগান সবসময়ই থাকে তাহলে কিন্তু ফল ফুল দিতে বাধ্য গাছ। দেখো যে ব্রাঞ্চ দেখাবো সেই ব্রাঞ্চেই কিন্তু দেখো কত পরিমাণে দেখো ছোট্ট ছোট গুটিতে ভরে গেছে। আবার এই সাইডে দেখো আবার বেশ কিছু বড় বড় হয়েছে। আবারও আমরা যদি খাবার প্রয়োগ করি এই গাছের এই ফলগুলো কিন্তু হেলদি হবে, পাতাগুলো সবুজ থাকবে এবং এই যে ছোট ছোট গুটি এগুলোও বড় হবে আর সহজেই গাছ কিন্তু সুন্দর গ্রোথ হবে। এই গাছটি লক্ষ্য করো, মাত্র কুড়ি দিন আগে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম যে গুটি কলম তৈরি করেছি, আর এই গাছের ডালগুলো অনেক বড় বড় ছিল, সমস্ত ডালগুলো কেটে দিয়েছিলাম। আর এই দেখো আট ইঞ্চি টবে বসিয়েছি, কত সুন্দর রেজাল্ট এসছে শুধু দেখো, কচি পাতায় পুরো গাছটা ভরে গেছে, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এসছে এবং এই গাছটি সহজে ঝোপালো হবে এবং মাত্র তিন থেকে চার মাসের মধ্যেই এই গাছে কিন্তু ফল ফুলে ভরে যাবে। একদম সোজা পদ্ধতি। তোমরা যদি মনে করো আমরা গুটি কলম করে এরকম রেডি গাছ তৈরি করে নেব, সেটিও করে নিতে পারো। ছয় ইঞ্চি ডাল কাটিং করে বসিয়ে সেটিও তোমরা চারা তৈরি করে নিতে পারো। পরবর্তী সময়ে তোমরা ফল অবশ্যই পাবে। ছয় ইঞ্চি ডাল যদি তোমরা কাটিং করে বসাও তাহলে কিন্তু তাতে ফল আসতে দেড় বছর সময় লাগবে, কারণ ছয় ইঞ্চি ডাল পেন্সিল আকৃতির ছয় ইঞ্চি ডাল যেগুলো বড় করব সেগুলো বড় হতে অন্তত দেড় বছর সময় লাগবে। দেড় বছর পরে তোমরা অনায়াসে ফল পেয়ে যাবে। যেমন আমি ওই গন্ধরাজ লেবু গাছটি ছয় ইঞ্চি ডাল কাটিং করেছিলাম, বর্তমানে আমি ফল পাচ্ছি। তো একটু সময় লাগবে। আর যদি মনে করো যে এরকম গুটি কলম করব তাহলে কিন্তু বেশি দিন সময় লাগবে না, মাত্র ছ মাসের মধ্যেই তোমরা লেবু পেতে শুরু করবে। তো দেখো আমার এই গাছটি কত সুন্দর হয়েছে এবং এই যে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হয়েছে, এই ব্রাঞ্চগুলোর ডোকগুলো আমি হালকা করে পিঞ্চিং করে দিচ্ছি। পিঞ্চিং করার কারণ হলো লম্বা লম্বা ডালগুলো আর লম্বা হবে না, পাশে থেকে আবারও সাইড থেকে এই যে কেটে দিলাম, সাইড থেকে আবারও ব্রাঞ্চ বার হবে এবং গাছটি খুব সুন্দর ঝোপালো হবে। আর গাছ যত ঝোপালো হবে তত দেখতেও সুন্দর লাগে এবং তত বেশি ফল ফুলও পাওয়া যায়, কারণ একটি দুটি ব্রাঞ্চে খুব বেশি ফল আমরা পাবো না, আর যত ব্রাঞ্চের সংখ্যা বাড়বে তত ফলের সংখ্যাও আমরা বাড়াতে পারবো। সেদিকে খেয়াল রেখে আমাদের এই কাজটি মাঝে মধ্যে করতেই হবে। তো আমি দেখো মাত্র কুড়ি দিন আগে বসানো গাছটার প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হয়েছে, সেই ব্রাঞ্চগুলো পিঞ্চিং করে দিয়েছি।
এবার আমাদের প্রশ্ন থাকবে, বাসি ভাত আমরা কেন ব্যবহার করব। তোমরা কি জানো বাসি ভাত বা যে কোনো পচা ভাত দিয়ে আমরা হিউমিক অ্যাসিড তৈরি করতে পারি, আর সেটি গাছের একটি মূল্যবান প্রধান খাদ্য বলতে পারো। হিউমিক অ্যাসিডে প্রচুর পরিমাণে পুষ্টিমৌল থাকে, গাছ হেলদি এবং গাছের গ্রোথ, গাছের গঠনগত বিকাশ খুব সুন্দর হয়। সেক্ষেত্রে আমরা হিউমিক অ্যাসিড কিন্তু অনেকেই বাজার থেকে কিনে এনে ব্যবহার করি। আমরা ভাত দিয়েও অনেকেই হিউমিক অ্যাসিড তৈরি করতে পারি। এবার চলে আসা যাক কি খাবার প্রয়োগ করব আজকে। আজকে প্রয়োগ করব গাছে ভাত, বাসি ভাত, পান্তা ভাত, যাই ভাত নাও না কেন ভাত আমরা প্রয়োগ করব, বিশেষ করে লেবু গাছে। আমি কিন্তু বছরে দুবার কি তিনবার এই বাসি ভাত প্রয়োগ করি লেবু গাছে। ভীষণ সুন্দর রেজাল্ট আসে, গাছের গ্রোথ ভালো হয়। এর পাশাপাশি কেন আমরা ভাত প্রয়োগ করব।
ফুলও আসে।
ভাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থেকে গাছের অন্যান্য সমস্ত রকম পুষ্টিমৌল পাওয়া যায়। আমরা অনেকেই বাজার থেকে হিউমিক অ্যাসিড কিনে আনি গাছে প্রয়োগ করার জন্য, আর গাছে হিউমিক অ্যাসিড প্রয়োগ করলে গাছের গঠনগত দিক সুন্দর হয়, শিকড়ের বৃদ্ধি ভালো হয়, এছাড়াও গাছে কিন্তু প্রচুর পরিমাণে শাখা প্রশাখা আসে। আমরা অনেকেই জৈব উপায়ে হিউমিক অ্যাসিড ঘরেতেই তৈরি করে নিতে পারি ভাত দিয়ে। আমার এ ধরনের ভিডিও আছে চ্যানেলে, দেখতে পারো। এছাড়াও পরবর্তী আমি আরও একটি ভিডিও নিয়ে আসব যে ভাত দিয়ে কিভাবে হিউমিক অ্যাসিড তৈরি করব। বাজার থেকে আমরা হিউমিক অ্যাসিড না কিনে এনে এই ভাত দিয়েই তৈরি করে নিতে পারি, আর সেটার রেজাল্ট অসাধারণ আসবে। তো চলো এই ভাত কিভাবে প্রয়োগ করব গাছে, অর্থাৎ লেবু গাছে, আর কতটা পরিমাণে দেব, কেমনভাবে দেব দেখে নিই। আর অবশ্যই তোমরা যাদের লেবু গাছ আছে এই বাসি ভাত প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট আসবে। তো চলো কিভাবে প্রয়োগ করছি।
টবের মাটিটাকে খুব ভালো করে আমি খুশে নেব। খুশে নেওয়া বলতে আমি এই ভাতটাকে সরাসরি গাছের গোড়াতে প্রয়োগ করব না, একদম টবের চার সাইড থেকে এই ভাতটাকে প্রয়োগ করতে হবে। যদি গাছের গোড়াতে দিই তাহলে কিন্তু গাছের ফাঙ্গাস লেগে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। তাই আমি দেখো টবের চার সাইড থেকে মাটিটাকে খুব ভালো করে খুশে নিচ্ছি। নেয়ার পরে দেখো এই চামচে করে আমি চার চামচ মতো দিয়ে দেবো। আইডিয়া করে একটু দিয়ে দেবে যতটা পরিমাণ লাগে, যে টবের চার সাইড থেকে যেন এরকমভাবে দেয়া যায় সমস্তটাই। মাত্র কুড়ি দিনের মধ্যে তুমি রেজাল্ট কিন্তু অসাধারণ পাবে। দেখো দেওয়ার পরে ঠিক এইভাবে আমি ভাতটাকে ঢেকে দেব, ব্যাস।
চলো আমি পাশের টবটাকে দিয়ে দিই, ওই একই পদ্ধতিতে দেব। এই চারদিকের এই নিচের দিকের মাটিগুলো ঠিক এইভাবে আমি আলগা করে নেব, নিয়ে গাছের গোড়াতে দেব না, একদম এই টব বা যে পাত্রে থাকবে সেই পাত্রের এই চার সাইড দেব। এবং ভাতটি যখন পচে একদম জৈব কম্পোস্টে পরিণত হয়ে যাবে এবং শিকড় এমনি থেকেই এই খাবারটি গ্রহণ করবে, আর গাছের গ্রোথ ভালো হলেই আমরা ঠিক এরকম রেজাল্ট পেয়ে যাব। সমস্ত লেবু গাছে প্রয়োগ করার পরেই আমি ফিরে আসব। চলো।
বাসি ভাতের পাশাপাশি দু থেকে আড়াই মাস অন্তর একটিবার মিক্সড ফার্টিলাইজার এবং আমি আরও একটি উপকরণ ব্যবহার করি, পেঁয়াজের খোসা, কলার খোসা আর সরিষার খোলের লিকুইড মাসে একবার হালকা পাতলা দিই। ব্যাস, এতেই কিন্তু লেবু গাছের কামাল ছুটে যাচ্ছে। অসাধারণ, প্রত্যেকটি লেবু গাছের থোকায় থোকায় লেবু। রেজাল্ট তোমরা দেখেই চমকে যাবে। আমি কিন্তু বিনা খরচে এমন সুন্দর রেজাল্ট পাচ্ছি। এবার বলবে মিক্সড ফার্টিলাইজারটা তো কিনতে হচ্ছে, সরিষার খোল কিনতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা বছরে একবার একটু ভালো মতো সার কিনে নিলে পাঁচশো টাকার খরচ করলে সারা বছর জুড়েই ব্যবহার করতে পারবো। খুব সহজ সিম্পলভাবেই ছাদ বাগানে এভাবেই লেবু গাছ করতে পারবে।
বাগানি বন্ধুরা, যে কটি লেবু গাছ দেখিয়েছি সব কটি লেবু গাছের কিন্তু গ্রোথ অসাধারণ এবং ফল ফুলে পরিপূর্ণ। তোমাদের হয়তো অনেকেরই প্রশ্ন থাকবে, শুধুমাত্র এই খাবারটি বা এই ভাত প্রয়োগ করেই এমন রেজাল্ট এসছে? না, আমাদের যেহেতু টবের মাটি অল্প মাটির মধ্যে সীমাবদ্ধ, সেক্ষেত্রে আমাদের খাবারের যোগান মাঝে মধ্যে দিতেই হবে। আমি বেশ কিছুদিন আগে একটি খাবার প্রয়োগ করেছি, মিক্সড ফার্টিলাইজার এবং একটি লিকুইড ফার্টিলাইজার, সেটি প্রয়োগ করতে হবে। এর পাশাপাশি মাঝে মধ্যে ভাতও প্রয়োগ করতে পারো। আমি প্রতিনিয়ত লেবু গাছে কি খাবার প্রয়োগ করছি সব কিছুর আপডেট তোমাদের কাছে শেয়ার করি। অবশ্যই তোমরা একটু ফলো করো ভিডিওগুলো, তাহলে কিন্তু তুমি তোমার ছাদ বাগানে ঠিক এমন লেবু প্রত্যেকটি গাছে ফলাতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই বাসি ভাত বা পান্তা ভাত এইভাবে প্রয়োগ করো, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে তুমি একটি অসাধারণ রেজাল্ট পাবেই পাবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।